আসসালামু আলাইকুম ভিউয়ার, Tajmohol Porda Gallery পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার, যারা ভালো মানের একটা ম্যাট্রেস খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটা আমরা যেটা দেখাবো এটা হচ্ছিল একটা সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস আর কি। এই মূলত এটা হলো আমার শোরুমে আপনারা সেট করে একটু দেখাই দেওয়া আপনাদের সোয়ানের এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি। দেখেন এদিকে সোয়ানের সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে কি, সোয়ানের প্রত্যেকটা এভাবে করে আপনার একটা স্টিকার সেলাই করে দেওয়া আছে, যেটা আপনার কোয়ালিটি লেখা আছে স্ট্যান্ডার্ড এটা। আবার এদিকে দেখেন হাসমার্কার লোগোটা দেওয়া আছে, কাপড়ের পরে সোয়ান লেখা আছে। এছাড়া এদিকে যে আপনার ট্যাগ স্টিকার লেভেলটা আছে, এটা দেখেন ট্যাগ করা আছে। এদিকে আপনার যে স্টিকারটা আছে বড় স্টিকার একটা অপশন আছে যেটা হলো বারকোড রিডার দিয়ে আছে, আপনি রিড করে নিতে পারবেন, যদি আমি রিড করে দেখাচ্ছি না। আর এই ম্যাট্রেসগুলো যেটা আছে এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এটা আছে মিডিয়াম কোয়ালিটি। যেহেতু সোয়ান কম দামি কক্সি টক্সিতে প্রোডাক্ট করে না, সেহেতু সোয়ানের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা অনেক নরমও না অনেক শক্ত না, অর্থাৎ যারা বেশি নরমও চান না শক্ত চান না তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা। এই ম্যাট্রেসগুলো দুইটা সাইডে একই রকম। আমি একটু উল্টাই ওই সাইডটা একটু দেখাই দিই।
এটা কি?
সরো সরো।